আদানি গোষ্ঠী জড়িয়ে পড়লেন ঘুষকাণ্ডে এবং রাহুল গান্ধী যেরকমটা আমরা শুনলাম যে আদানি বন্ধু হয় সে কারণেই কিন্তু শাস্তি একটু কম হতে পারে বা শাস্তিযোগ্য ব্যবস্থা মোদির সরকার কতটা। এদিকে দেখলাম আজকে সকালে গিরিরাজ সিং নেমে পড়লেন, বললেন প্রম্পটার যা লিখে দিয়েছে রাহুল গান্ধী তো তাই বলেন, এর থেকে বেশি আশা করা যায় না রাহুল গান্ধীর থেকে। আদানি গ্রুপের এই লঘু করে দেখা যে অপরাধ, তা কি সিপিআইএমও কি লঘু করে দেখছে আদানি গ্রুপ?
দেখুন, দুটো কথা, এই নিয়ে কোনো সন্দেহ নেই যে গোটা ভারতবর্ষে এই মুহূর্তে আপনি বিজেপির সমর্থক হন, আপনি যে কোনো দলের সমর্থক হোক হন, আপনি আমাদের সমর্থক হোক বা আপনি আমাদের সমালোচক হন, যেই হোক, এটা নিয়ে কোনো সমালোচনার জায়গা থাকে না। দু হাজার চোদ্দ সাল থেকে একটা বৈষম্য বেড়েছে, এটা আমাদের রিপোর্ট না, সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট, যেটা বলছে আমাদের দেশের যে গোটা সম্পদ তার আশি ভাগ সম্পদ একটা পাঁচ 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 শতাংশ, ছ শতাংশ, সাত শতাংশ মানুষের কাছে, আর দেশের কুড়ি ভাগ সম্পদ রয়েছে বাকি নব্বই শতাংশ মানুষের জন্য। অর্থাৎ এই সম্পদের একটা সেন্ট্রালাইজড হচ্ছে আস্তে আস্তে এক একটা জায়গায় আসছে। এবং এই দুটো সবচাইতে বড় গোষ্ঠী যারা মোদী সরকার ক্ষমতায় থাকার জন্য লাভবান হয়েছে, একটা হচ্ছে বেশি আদানি, কিছুটা আম্বানি, বেশিটা হচ্ছে আদানি। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে যদি এয়ারপোর্ট গুলো দেখেন অথবা বিভিন্ন ক্ষেত্রে বিদেশেও আপনি দেখবেন যখনই মোদিজির ডেলিগেশনস গেছে, প্রায় প্রধানমন্ত্রীর ডেলিগেশনে আদানি গোষ্ঠী ছিল, গৌতম আদানি ছিলেন, তারপরেই তিনি সেখানে একটা বড় কোনো প্রজেক্ট পেয়ে গেছেন, অস্ট্রেলিয়া হতে পারে, বাংলাদেশ হতে পারে, বিভিন্ন জায়গাতে সেখানে তিনি কাজ করেছেন, কোটি কোটি টাকা, মানে হাজার হাজার কোটি টাকা উঠেছে। এখন আমাদের প্রশ্ন খুব সোজা, গৌতম আদানি একজন ব্যবসায়ী, গিরিরাজ সিং মন্ত্রী, আমার দেশের মন্ত্রী, উনি বিজেপি করতে পারেন কিন্তু উনি আমার দেশের মন্ত্রী। আমাদের কথা খুব পরিষ্কার, কি এমন দায়বদ্ধতা পড়লো যে একজন ব্যবসায়ীকে বাঁচানোর জন্য গিরিরাজ সিংকে মাঠে মাঠে নামতে হলো? খুব স্পেসিফিক কথা। উনি আমার দেশের মন্ত্রী, উনি কিন্তু বিজেপির কোনো বকলম বা ছকলমের নেতা নয়। গিরিরাজ সিং কিন্তু কোনো বিজেপির একজন সাধারণ নেতা নন, গিরিরাজ সিং আমাদের দেশের মন্ত্রী হলো, আমাদের দেশের একজন শিল্পপতি। আমি ধরে নিলাম সে দোষ করেছে, তর্কের খাতিরে আমি ধরে নিলাম সে দোষ করেছে, তর্কের খাতিরে আমি ধরে নিলাম সে দোষ করেনি, সেইটা তো তাকে তার উকিলরা সে তারা বসে ঠিক করবে বা তারা তার ডিফেন্স সাজাবে। দেশের সরকারের মন্ত্রী একজন ব্যবসায়ীর হয়ে গুণগান গাইবে, দেশটা রাখছে আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবস্থা করছে, দেশটার কিছু আস্ত রাখছে। গতকাল দেখলাম অল ইন্ডিয়া চ্যানেলের একজন জার্নালিস্ট, একদম বিশাল দেশপ্রেমী যিনি, সারাদিন ধরে চেল্লায়, সেও দেখলাম বোঝানোর চেষ্টা করছে যে আদানি এখানে কোনোভাবে যুক্ত নয় বা জড়িত নন। এটাই তো প্রশ্ন যে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে, ধরো আমি তোমাকে বলছি আমি একজন ব্যবসায়ী, আমি কোনো একটা দোষ করলাম, আমার জন্য একজন মন্ত্রী বলতে নামবে? কখন নামবে? যখন সেই মন্ত্রী আমার কাছ থেকে বেনিফিট পায় আর আমিও যখন তার কাছ থেকে বেনিফিট পাই, দুজনের মধ্যে লিঙ্ক থাকে। সহজ কথা। কনসিকোয়েন্স ভুগতে হবে, কিছু করার নেই, আজ নয় তো কাল ভুগতে হবে। গরু প্রেম দেখিয়ে বিজেপি ভোটে যেতে, কিন্তু ভারতবর্ষ থেকে দ্বিতীয় সর্ববৃহৎ গরুর মাংস রপ্তানি হয় করে যে কোম্পানি, সেই কোম্পানির থেকে চাঁদা নেয় বিজেপির নেতারা, আর সেই চাঁদার টাকাতেই লেখে গোমাতার রক্ষা করবার জন্য বিজেপিকে ভোট দিন। এই দলটার নাম বিজেপি। তুমি গুগল করো, পেয়ে যাবে। ভারতবর্ষের সবচাইতে বড় বিফ এক্সপোর্ট কোম্পানি, সবচাইতে বড়, তারা সবচাইতে বেশি টাকা চাঁদা দিয়েছে বিজেপিকে। বিজেপি সেই টাকা চাঁদা তুলেই দেওয়ালে লিখেছে গো রক্ষার জন্য বিজেপিকে ভোট দিন। জেতবার পরে যে কোম্পানি গরুর মাংস কেটে বিদেশে রপ্তানি করে তাদের থেকেই চাঁদা নেয়, আবার বলে গো মাংস কি বলে গোরক্ষা করবার জন্য দিন। এদের চাইতে ভণ্ড আর দু পিস আছে। হিন্দু ধর্ম কলঙ্কিত করে দেবে এরা। বিজেপি হচ্ছে হিন্দু ধর্মের কলঙ্কিত অধ্যায়। যত তাড়াতাড়ি বিদায় হয় দেশের পক্ষে ভালো, দশের পক্ষে ভালো, সংবিধানের পক্ষে ভালো, হিন্দু কমিউনিটির জন্য ভালো। সমাজতান্ত্রিক যে ভাবনা, গণতান্ত্রিক যে ভাবনা, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের যে ভাবনা, তার জন্য ভালো।
আমরা যেমনটা মুখ্যমন্ত্রীকে প্রেস কনফারেন্স করতে দেখলাম, সিপিএম এর রাজনীতি বা অন্যান্য রাজনীতি, ঠিক এই শব্দটা বুকে নিয়ে যারা প্রশাসন চালাচ্ছেন বা পুলিশে রয়েছেন, তারাই কিন্তু সরকারের ভাবমূর্তি কালিমা লিপ্ত করছেন। কারণ বিভিন্ন কেলেঙ্কারির সময় সরকার জানতেই নাকি পারে না। একদম একই সুরে বললেন কুণাল ঘোষ, একই কথা একই ছবি, কিন্তু বক্তব্য একটাই যে সিপিএম এর রাজনীতি বুকে নিয়ে প্রশাসন চলছে।
পাটুলি থানার আইসি কার ছবি বুকে নিয়ে পাটুলি থানাটা চালানোর চেষ্টা করছে? মমতা ব্যানার্জির। ভারতী ঘোষ জঙ্গলমহলের মা ছিলেন, ছিলেন অফিসার, কিন্তু কার্যত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি। কার ছবি বুকে নিয়ে ঘুরতেন, কার ছবি মাথায় করে নিয়ে ঘুরতেন? মমতা ব্যানার্জি। সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম ঘটনার সময়তে যিনি স্পটে ছিলেন, পরবর্তীকালে তাকে তৃণমূল কংগ্রেসে নিয়ে কি বার্তা দিয়েছিলেন Mamata Bandyopadhyay? S M H Mirza I P S officer, কার ছবি বুকে করে নিয়ে নারদার ঘুষ খেতে গিয়ে ধরা পড়েছিল? দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সালে প্রায় এগারো বারো জন এক্স আইপিএস অফিসার তৃণমূল কংগ্রেসে যোগদান করবার পরে মমতা ব্যানার্জি পুলিশ প্রশাসনের কোন বার্তাটা দিয়েছেন? এর উত্তর তো দিতে হবে।
সিপিআইএম এর রাজনীতি যে পুলিশ পুলিশ বা পুলিশ অফিসিয়ালস বুকে নিয়ে ঘুরছে তার জন্য নাকি সিস্টেম কলুষিত হচ্ছে, এই তো মোদ্দা কথা। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের বাহিনী যখন নিউ মার্কেট থানা আক্রমণ করেছিল, পুলিশ গিয়ে ওই টেবিলের তলায় লুকিয়ে পড়েছিল, কার ছবি বুকে করে নিয়ে ঘুরছিল? আর কে আক্রমণ করেছিল? ভবানীপুর থানায় পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে অপরাধীকে গ্রেপ্তার করবার পরে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গিয়ে অপরাধী ছাড়িয়ে এনেছিলেন। কি বার্তা দিয়েছিলেন সেদিন মমতা ব্যানার্জি? সব ভুলে গেছি আমরা। এই পুলিশ ওয়েলফেয়ারের নাম করে কি চলছে রাজ্যের মানুষ আমরা জানি না। পুলিশ ওয়েলফেয়ারের নাম করে রাজ্যের বুকে কি চলছে আমরা জানি না। পশ্চিম বাংলার বুকে আরেকজন পুলিশ কর্তাকে, আমার এক্সাক্ট নামটা মনে পড়ছে না, ওনাকে মালদা থেকে ক্যান্ডিডেট করা হলো, প্রসূনবাবু খুব ভুল না করলে, পুলিশের কর্তা, রিটায়ারমেন্ট হওয়ার আগে তিনি রিজাইন করে তৃণমূল কংগ্রেসের মনোনয়নে ভোটে লড়তে চলে গেলেন। গোটা পুলিশ প্রশাসনের নিরপেক্ষতা, গোটা পুলিশ প্রশাসনের সক্রিয়তা, গোটা পুলিশ প্রশাসনের এফেক্টিভনেস তৃণমূল কংগ্রেসের সরকারের বারোটা বাজিয়ে দিয়েছে। কোথাও গিয়ে ওই গার্ডেন রিচের কলেজ ভোটের সময়তে তৃণমূল কংগ্রেসের বাচ্চা বাচ্চা ছেলের হাতে বন্দুকের গুলি খেতে হয়, কোথাও গিয়ে নিউ মার্কেট থানায় পুলিশকে গিয়ে এখন টেবিলের তলায় লুকোতে হয়, কোথাও গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাধীদেরকে ছাড়িয়ে নিয়ে আসেন। এই তো অবস্থা রাজ্যের পুলিশের। রাজ্যের পুলিশ প্রশাসনের মেরুদণ্ড বলে মমতা ব্যানার্জি আর কিছু আস্ত রেখেছেন? তাই আমরা বলছি মমতা ব্যানার্জির পক্ষে এই রাজ্য চালানোটা হয়তো কোনোভাবে সম্ভবপর হচ্ছে না, ওনার পক্ষে পুলিশ দপ্তরটা চালানো সম্ভবপর হচ্ছে না। দেখুন, আমি তো অন্যের মতো এখন বলতে পারবো না যে মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষুনি পদত্যাগ করে বেরিয়ে চলে আসুন। আমরা বলছি এক্ষুনি কোনো ভোট নেই, দু হাজার ছাব্বিশ সালে ইলেকশন আমরা লড়ে নেব, কিন্তু তার আগে পুলিশ দপ্তর যদি না মমতা বন্দ্যোপাধ্যায় সামলাতে পারেন, অন্য কাউকে দিক, অন্য কাউকে অ্যাপয়েন্ট করুক।
সেই সেই ক্ষেত্রে হুমায়ুন কবির বলেছে, তার একটা নিদানও তিনি রেখেছেন যে অভিষেককে এই মুহূর্তে পুলিশের দায়িত্ব দেওয়া হোক। এবং আমি এই অর্থগুলো কি এ কারণেই উঠছে যে প্রশাসনিক ব্যর্থতার কথা তুমি বললে, সেই জায়গায় কি এই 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 যে সৌগত রায় বলছেন যে একজন বেশি দিন চালাতে পারে না, এই একটা কোন্দল কিন্তু এর মধ্যেও তৈরি হয়েছে যে কল্যাণ ব্যানার্জি, ববি হাকিম, সৌগত রায় বেশ খানিকটা অভিষেকের পক্ষে বলছিলেন। এবার সেই অভিষেকের পক্ষে বলা তার তার মানে কি এই যেহেতু একটা মানুষ দীর্ঘদিন ধরে চলছে, প্রশাসনিক ব্যর্থতা হচ্ছে, তাই প্রশাসনিক স্তরে বা পুলিশে অভিষেকের আসা কি খুব জরুরি হয়ে পড়েছে?
দেখুন, দুটো কথা, তৃণমূল কংগ্রেস তার ভেতরে কি রদবদল করবে সেটা আমার বা আমার দলের কনসার্ন সাবজেক্ট নয়, একদমই নয়। এক, দুই, কার পাঁঠা কে ঘাড়ে কাটবে, কে মাঝখানে কাটবে, কে পিছনে কাটবে তার বিষয়, সেটাও আমার বিষয় না, আমার দলেরও বিষয় না। কিন্তু আমার দলের যেটা বিষয় বা গোটা রাজ্যের মানুষের যেটা বিষয়, that is law and order, মানুষের নিরাপত্তা, তা সুনিশ্চিত করতে হবে এই রাজ্যের সরকারকে।
একটা ইলেক্টেড গভর্নমেন্ট চলছে, সেই ইলেক্টেড গভর্নমেন্টের পুলিশ মন্ত্রী যদি দাঁড়িয়ে বলেন যে রাজ্যের পুলিশের একটা অংশ নাকি সিপিআইএম মনোভাবাপন্ন, তাই জন্য সেখানে ইন্টেলিজেন্স ফেলিওর হচ্ছে বা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এর চাইতে হাস্যকর তো আর কিছু হতে পারে না। তাহলে আমরা বলছি আপনার দ্বারা হয়তো পুলিশ দপ্তরটা চালানো সম্ভব হচ্ছে না।
অভিষেক আসলে কি সম্ভব?
কে আসলে সম্ভব?
অভিষেক ব্যানার্জি
আলাদা কি হবে? এক নাম্বার। দু নাম্বার, তিনি তো পার্লামেন্টেরিয়ান, সাংসদ, কি এমন দৃষ্টান্ত স্থাপন করতে পারলেন দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল আজকে পেরিয়ে চলে আসলাম?
রেকর্ড রেকর্ড ভোটে জিতেছেন উনি।
ছাপ্পা, বিজেপির অমিত শাহ, নরেন্দ্র মোদীর হাত মাথায় আছে বলে ওই ছাপ্পা মারতে পেরেছে সেন্ট্রাল ফোর্স থাকা অবস্থায়। আমার কথা নয়, হিরণের কথা, হিরো হিরণ, হিরণ চট্টোপাধ্যায়ের কথা, যিনি বিজেপির এমএলএ খড়গপুরের, তিনি বলছেন যে B J P central force, B J P central government দাঁড় করিয়ে রেখে দাঁড়িয়ে থেকে তৃণমূলকে জিতিয়েছে। আমার কথা নয়, বিজেপির কথা। আপনি বলুন তো, আপনি যাকে নিয়ে আলোচনা করছেন অভিষেক ব্যানার্জি, দেখুন আমরা আমরা একটা কথা বলি, আমরা যারা কম বয়সীরা রাজনীতিতে আছি, আমাদের কাছে অনেক সুযোগ আছে নতুন কিছু বিষয় দৃষ্টান্ত স্থাপন করবার, একটা নতুন বিষয়কে সামনে নিয়ে আসবার। আপনি আমাকে বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার ধারণা দু হাজার চোদ্দ সালের সবচাইতে কম বয়সী সাংসদ হয়েছিলেন, আজকে তিনটে টার্মের পার্লামেন্টেরিয়ান, কি এমন এক্সেপশনাল করতে পারলেন ডায়মন্ড হারবারের মানুষের জন্য? অথবা কি মডেল, কি মডেল করতে পারলেন ডায়মন্ড হারবারের? কোন মডেল? শুধু একটা মডেল বললেই তো হয় না। আমি চেম্বার, আমি ধরো একটা চেম্বারে বসে আছি, আমি বলে দিলাম সায়ন ব্যানার্জি এই চেম্বারের মডেল তৈরি করেছে, বোকা বোকা কথা। কি মডেলটা কি? শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো, শিল্প, ব্যবসা, বাণিজ্য, তোলাবাজি ছাড়া কোন মডেল?